বাঙালি যখন ব্যস্ত রাজনীতির চর্চায়, সেই সময় বছর শুরুতেই রাজ্যকে তোলপাড় করেছে সন্দেশখালির ঘটনা। এরপর আরজিকর মেডিকেল কলেজে নির্যাতিতা পড়ুয়ার ঘটনা নাড়িয়ে দিয়েছে বিশ্বকে। পাশাপাশি বিদায়ী বছরে কোন কোন ব্যক্তির দিকে চোখ ছিল বাংলার, 2024-এ বাংলার চর্চিত মুখ হিসেবে ইটিভি ভারত তুলে ধরল আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ থেকে প্রাক্তন তৃণমূল নেতা শেখ শাহজাহান সহ জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ ও অনিকেত মাহাতোদের।
প্রথমেই আসা যাক সন্দীপ ঘোষের কথায়। বর্তমানে দেশ জুড়ে পরিচিত নাম। সুখ্যাতি নয়, কুখ্যাতির জন্যই তার নাম সবার মুখে মুখে। তার কুকীর্তি এখন অজানা নয় নাগরিক সমাজে। আরজিকর কলেজের প্রাক্তন অধ্যক্ষের নামে রয়েছে ভুরি ভুরি অভিযোগ। হাজতেই তার রাত কাটছে এখন। বর্তমানে রাজ্যে আরও এক চর্চিত নাম শেখ শাহজাহান। বছরের শুরুর দিকে বাংলা তোলপাড় হয় সন্দেশখালির ঘটনায়। সেই সন্দেশখালির বাঘ বলে জনমুখে পরিচিতি পান শেখ শাহজাহান। বর্তমানে দল থেকে বিতাড়িত তৃণমূল নেতার বিরুদ্ধে ইডি আধিকারিকদের মারধর থেকে এলাকার জমি ভেরি দখল, মহিলাদের উপর নির্যাতনের মতো একাধিক অভিযোগ ওঠে। সন্দেশখালির বেতাজ বাদশাহ শাহজাহান 55 দিন ফেরার থাকার পর পুলিশের জালে ধরা পড়ে। বর্তমানে জেলই তার ঠিকানা।
এরপর আসেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ায় তিনি বরাবর থেকেছেন খবরের শিরোনামে। রাজনীতির রঙিন চরিত্রদের বর্ণময় জীবনে স্বস্তি আর অস্বস্তির সম্পর্ক এ বলে আমায় দেখ তো ও বলে আমায়। সন্দেশখালির ঘটনা, লোকসভা নির্বাচন, আরজিকর কাণ্ড সহ রাজ্যে একাধিক ঝড়ঝাপটা সামলে দক্ষ প্রশাসক ও বিচক্ষণ রাজনীতিকের মতো উঠে দাঁড়িয়েছেন বারবার। 2024 তাঁর এই ওঠাপড়ায় দেখেছে বারবার। এবার কথা তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের। মহুয়া আর বিতর্ক যেন সমার্থক। ইংরেজি ভাষায় তার অসামান্য পাণ্ডিত্য থেকে শুরু করে যে কোনো বিষয়ে বিজেপিকে চোখা চোখা আক্রমণ মহুয়াকে খুব অল্প সময়ের মধ্যে ভারতীয় রাজনীতিতে বিশেষ করে তুলেছে। লোকসভা থেকে বহিষ্কার হয়েও নিজস্ব ক্যারিশমা, দলের সাংগঠনিক শক্তিতে ভর করে আবারও সংসদে গিয়েছেন মহুয়া।
বিদায়ী বছরে খবরে থেকেছেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। লোকসভা নির্বাচনে জয়ের ব্যবধানের নিরিখে দিল্লির দৌড়ে প্রথম 6 নাম তুলেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। তার রাজনৈতিক জীবন ঝলমলে হলেও একাধিকবার তার নাম জড়িয়েছে দুর্নীতির ঘটনায়। পাশাপাশি অভিষেককে ভুগতে হয়েছে নানা শারীরিক সমস্যাতেও। তবে এখন তিনি অনেকটাই সুস্থ।
পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের কথাও বলতেই হবে। তিনি ধারাবাহিকভাবেই সংবাদে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করা মন্তব্য থেকে শুরু করে নিজের মূর্তি উন্মোচন, রাজ্য সরকারের সঙ্গে তার জটিল সম্পর্ক তাকে বরাবর চর্চায় রাখে। সেই সঙ্গে বাংলার রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে শ্লীলতাহানির মতো গুরুতর অভিযোগও। এবার যিনি, তিনি বীরভূমের কেষ্ট। চরম চরম ঢাক আর গুড়বাতাসা অনুব্রত মণ্ডলের অস্তিত্বের সঙ্গে মিলেমিশে একাকার। দাপুটে তৃণমূল নেতার এবছরের বেশিরভাগটাই কেটেছে শ্রীঘরে। তবে সেপ্টেম্বরে তিনি জেলমুক্ত হয়েছেন, ফিরে এসেছেন তার গড়ে। পাশাপাশি ফিরে পেয়েছেন দলীয় সংগঠনের রাশও।
এরপর যার কথা আসছে তিনি লোকসভা নির্বাচনের আগে বেশ চর্চিত হয়েছেন। কেনই বা হবেন না, তিনি বিচার বিভাগ থেকে রাজনীতির দুনিয়ায় পা রেখেছেন, কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরই আলোড়ন ওঠে বাংলার সংবাদ জগতে। তবে প্রথমবার লোকসভা নির্বাচনের পরীক্ষায় উত্তীর্ণ হন পদ্মপ্রার্থী অভিজিৎ। বর্তমানে তিনি তমলুকের সাংসদ।
চর্চিত মুখ হিসেবে ইটিভি ভারতের পরবর্তী নাম শ্রীলেখা মিত্র। বামপন্থী হিসেবেই তিনি পরিচিত। আরজিকরের ঘটনার প্রতিবাদে প্রথম সারিতে তাঁরই নাম দেখা গিয়েছে বারে বারে। এবছর তিনি শিরোনামে থেকেছেন আরও একটি বিশেষ কারণে। মালায়ালাম পরিচালক রঞ্জিতের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ তোলেন এই বাঙালি অভিনেত্রী। 2009 সালের সেই ঘটনায় কেরল চলচ্চিত্র একাডেমির চেয়ারম্যানের পদ থেকে ইস্তফা দেন রঞ্জিত।
রাজ্য পুলিশের শীর্ষকর্তাদের মধ্যে অন্যতম বিনীত গোয়েল। আরজিকর আন্দোলনে যখন মধ্যগগনে, তখন জুনিয়র চিকিৎসকরা তার পদত্যাগ চেয়ে সরব হন। জুনিয়র চিকিৎসক থেকে শুরু করে আরজিকর আন্দোলনের সঙ্গে জড়িত অনেকেই মনে করেন বিনীত গোয়েল নির্যাতিতা পড়ুয়ার সঙ্গে সুবিচার করেননি। জনমতের প্রবল চাপে শেষমেশ বিনীতকে কলকাতার নগরপালের পদ থেকে সরাতেই হয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। ৯ই অগস্টের ঘটনা সমাজের মননকেই নাড়িয়ে দিয়েছিল। সেখান থেকেই লড়াইয়ের সূচনা। জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ যার অন্যতম সূত্রধর। মনের ভিতরে জমে থাকা ক্ষোভ প্রতিবাদ হয়ে বেরিয়ে এসেছিল জনসমক্ষে। সকলের সামনে সমস্বরে তাদের সেই স্লোগান, we want justice. তিনি বর্তমানে আরজিকর মেডিকেল কলেজে মাইক্রোবায়োলজিতে এমডি করছেন। চিকিৎসা নিয়ে পড়াশোনার পাশাপাশি রয়েছে অভিনয় দক্ষতা। জঙ্গলমহলের উজ্জ্বল তরুণ অনিকেত মাহাতো তার খবরের শিরোনামে আসার কারণ কিঞ্জল নন্দের মতোই। আরজিকরে নারকীয় ঘটনা ঘটায় বিচার চেয়ে ও চিকিৎসকদের নিরাপত্তার দাবিতে আন্দোলন শুরু করেন জুনিয়র ডাক্তাররা। আর সেই আন্দোলনেরই অন্যতম মুখ অনিকেত।
কথার ওপর কেবল কথা সিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না আদল লাগছে অসহায়। আরজিকরের মতো ঘটনায় আমাদের অসহায়ই লাগে। তবু আসে নতুন বছর, আসে নতুন ভোর, নতুন আশায় শুরু হয় নতুন স্বপ্ন দেখা, কারণ অন্তবিহীন পথ চলায় জীবন। Bureau report, ETV Bharat.